কড়াইয়ে কিছুটা তেল নিয়ে এতে হলুদ গুঁড়ো, লবণ দিয়ে নিলাম। কড়াইটা প্রচণ্ডভাবে আমি তাপ দিয়ে নিয়েছি, খুব গরম করে নিয়েছি। এতে আলুর কুচি, গাজর কুচি, ফুলকপির কুচি, বিনস সব দিয়ে দিলাম। 4 টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এতে একটা পেস্ট দিচ্ছি, যার মধ্যে ভিনিগার, আদা, সিমলাই লঙ্কা, বিট নুন, গোলমরিচ দিয়ে গোলানো আছে। এটাই হচ্ছে এই চাউমিনের আসল ফ্লেভার। এই জলটা, যে জলটায় গুলে রেখেছি সব কিছু দিয়ে সেটা দিয়ে দিলাম। সবজিগুলো এই ফ্লেভারের সঙ্গে বয়েল হবে। সঙ্গে ধনে পাতা আছে, ক্রাস্ট করা বাদাম দিয়ে দিলাম, ভাজা বাদাম। এখান থেকেও তেল ছাড়বে। এছাড়া দিলাম সেদ্ধ করে তেল মাখানো চাউমিন। এবার এতে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। বিট নুন দিয়ে দিলাম সামান্য। আমি আগেই লবণ দিয়েছি, কাজেই পরিমাণ মতো বিট নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য চিনি। ভালো করে যে সবজিগুলো রেখেছি, যেগুলো তেলে ভাপানো আছে, তেল টেনে নিচ্ছে সবজিতে, মশলা তেল, সেই মশলা তেল টেনে নেওয়া সবজিগুলোর সাথে চাউমিনটা আমি নেড়ে নিচ্ছি।
খুব হালকা হাতে, যাতে ঘেঁটে না যায়, ঝরঝরে থাকে যাতে। এবার পুরো মশলা মাখানো সবজির জুসে চাউমিনটাকে মেখে নিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে চাউমিনটাকে আমি ঝরঝরা করে শুকনো করে নিচ্ছি, আর কিছু নেই এতে। এতে গোলমরিচের ফ্লেভার থাকবে, ভিনিগারের ফ্লেভার থাকবে, বিট নুনেরও একটা ফ্লেভার থাকবে। এছাড়া যে ফ্লেভারটা থাকবে সেটা হচ্ছে ভিনিগার, আদা, সিমলাই লঙ্কা, হিং সব দিয়ে পেস্ট করা যে জলটা প্রথমেই দিয়েছি আমি তাতে, সেই ফ্লেভারেই এই চাউমিনটি রান্না হবে। শেষে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আর সামান্য একটু ভিনিগারের জল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এর মধ্যে আমি কোনো সস ব্যবহার করিনি, এইমাত্র আমি এর মধ্যে ভিনিগার দিলাম, কারণ যে কোনো সসের মধ্যেই রসুন দেয়া থাকে, আর এটা আমার নিরামিষ করে বানানো, ওই জন্য আমি এতে সস ব্যবহার করিনি। তার বদলে টমেটো ভেজে ব্যবহার করেছি, একটু বেশি করে টমেটো দিয়েছি যাতে টক ভাবটা আসে হালকা। লাস্টে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কারও একটা ফ্লেভার থাকবে। হয়ে গেল আমার খুব স্বাস্থ্যকর ভেজিটেবলের রসের সেদ্ধ চাউমিন। সমস্ত সবজির জুস দিয়েই এটি তৈরি হয়েছে, খেতেও ভালো, স্বাস্থ্যকর।